আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন, আশা করব সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে প্রেজেন্স রয়েছে and tips and tricks. By the way, cook and recipe চ্যানেলে আজকে থাকছে দেশি মোরগ রান্নার টেকনিক। তো let's go start. এখানে দেশি মোরগ নিয়ে নিয়েছি, এখানে 3 কেজির মতো মোরগটা হবে। আমি মাঝারি সাইজের একটা মোরগ নিয়ে নিয়েছি। মোরগটাকে জবাই করে কুটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা অ্যাড করে দিলাম। দিলাম আস্ত দুটো শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি 2 স্পুন লাল মরিচের গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নেক্সট দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা পেস্ট, 1 স্পুন জিরে পেস্ট, 1 স্পুন রসুনের পেস্ট, 1 স্পুন পেঁয়াজের পেস্ট। অ্যাড করে দিব থার্ড কাপ সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে আমি ভালো করে চেপে চেপে ম্যারিনেট করে নিব। ভালো করে অ্যাবজর্ব করে দিয়েছি। এভাবে আমি 5-10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। চুলে একটি প্যান বসিয়ে সরিষার তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করা মাংসটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। কিছুক্ষণ কষে নেওয়ার পরে ঢেকে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এটা থেকে পানিটা বেরিয়ে আসছে। আবার থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এতে করে এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। কিছুক্ষণ ঢেকে নেওয়ার পরে আমি যে পরিমাণে ঝোল রাখবো আমি গরম পানিটা অ্যাড করে দিয়েছি। ঠান্ডা পানি অ্যাড করবেন না, একটু গরম পানি অ্যাড করার চেষ্টাটা করবেন। এতে করে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদমই রেডি। কত সুন্দর কালারফুল হয়েছে। এটার থেকে অনেক কিন্তু তেল বেরিয়ে গেছে। এটা দেশি মোরগ, তার জন্যই। আপনারা চাইলে বাসায় কিন্তু এভাবে খুবই সহজে ট্রাই করে দেখতে পারেন, একদমই গ্রামীণ পদ্ধতিতে। আপনার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you all everyone.